হ্যালো গাইস, আজ আমরা চলেছি পদ্মা নদী দেখতে। এই পদ্মা নদী দেখার জন্য আমরা এসেছি কৃষ্ণনগর থেকে করিমপুরে। বাসে করে আমরা করিমপুরে এসেছি। তারপরে এখান থেকে অটো ধরে আমরা চলে এসেছি হোগলবাড়িয়া। হোগলবাড়িয়া থেকে মোটর সাইকেলে করে আমরা যাচ্ছি পদ্মা নদীর দেখতে। এখন বর্ষাকাল, তাই রাস্তাঘাটগুলো জলে ভরা। সেই জল কাদা ভেঙে আমরা চলেছি এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে পদ্মা নদীর দিকে। এদিকে বর্ডার এলাকা, সেই জন্য জনসংখ্যা এদিকে জনবসতি খুবই কম। শুধু বড় বড় ফাঁকা ফাঁকা মাঠ দেখা যায় এবং সেসব মাঠে এদিকে সব পাট চাষ হয়েছে। আর রাস্তার দুধারে বড় বড় গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সেই সব সবুজ বনাঞ্চলের মাঝখান দিয়ে আমাদের এই রাস্তা ছুটে চলেছে পদ্মা নদীর দিকে। চলো যাই। দেখতে পাচ্ছ আকাশ আজকে পুরো মেঘাচ্ছন্ন। এই আজকে সারাদিনই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টি ধরে এসেছে, সেই ফাঁকে আমরা বেরিয়ে পড়েছি পদ্মা নদীর উদ্দেশ্যে। চলো যাই, যেতে যেতে কথা হবে। আচ্ছা, যেখানে আমরা পদ্মা নদী দেখতে যাচ্ছি, এপারে ভারত, ওপাশে বাংলাদেশ। এপাশ থেকে বাংলাদেশের বাড়ি ঘরগুলো সব দেখা যায়, সব দেখাবো। চলো আস্তে আস্তে যাই। আমরা যেখানে পদ্মা নদীটা দেখতে যাচ্ছি সেই জায়গার নাম কিন্তু কাছারিপাড়া। কাছারিপাড়া এটা নদিয়া জেলার মধ্যে পড়ে। এখানে একটি পিকনিক পিকনিক স্পট আছে। এইখানটায় অনেক লোকে পিকনিক করতে আসে শীতের সময়। দেখতে পাচ্ছ রাস্তার উপরে গরু দাঁড়িয়ে আছে। এখন বৃষ্টি, সব বাড়িঘর সব এদিকে কাদা হয়ে গেছে। এই যে বড় বড় কলা বাগানগুলো দেখতে পাচ্ছ, এদিকে কলার চাষ, পাটের চাষ এসবগুলোই বেশি হয়। দেখেছো এই যে হাই ভোল্টেজের যে তারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব বাংলাদেশে চলে গেছে। এসব বিদ্যুতের লাইনগুলো সব বাংলাদেশের দিকে গেছে। দেখতে পাচ্ছ সারা আকাশ মেঘাচ্ছন্ন, কখন যে বৃষ্টি নামবে কেউ বলতে পারবে না। এইদিকে রাস্তাটা ভালোই আছে আগের তুলনায়। চলো আর বেশি দূর নেই, আর অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব। আমরা প্রায় চলেই এসেছি। দেখতে পাচ্ছ এই এগুলোকে বর্ডার সাইড, এগুলো হচ্ছে বর্ডার সাইডের এলাকা। আমরা এখন চলেছি পদ্মা নদীর দিকে। ওপারে বাংলাদেশ আছে, বাংলাদেশ দেখা যাবে এপার থেকে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, কাদা জলে একদম ভরে গেছে, যেহেতু এখন বর্ষার সিজন। ওই দেখো পদ্মা নদী চলে এসেছি। পদ্মার চরে সব পাট চাষ হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে পাট চাষ হয়েছে পদ্মা নদীর চরে, এগুলো পদ্মার চর। ওই পারে কিন্তু বাংলাদেশ, ওই যে দেখা যাচ্ছে না দূরে গাছপালা, ওগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে পড়ে গেছে। যাই হোক, দেখো ওই দেখো, এই যে এটা পদ্মা নদীর, এই যে পদ্মা নদী, এগুলো এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর পাশ দিয়েই আমরা চলেছি। চলো আস্তে আস্তে এগোই। ওই দেখো পর্যটকরা দেখতে এসছে অটো ভাড়া করে। দেখতে পাচ্ছ ভিউটা দেখো দর্শক, ভিউটা দেখো কত সুন্দর ভিউ এখানটায়, দারুণ লাগছে। এই দেখো কত সুন্দর ভিউ এখানটায়। এই যে আমরা সেই পার্কটাতে ঢুকে গেছি, এই দেখো পার্কে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। দেখো ওই দেখো সবাই মাছ ধরছে পদ্মায়, ওই যে পদ্মা নদীতে সব মাছ ধরতে বসেছে, বিভিন্ন ধরনের মাছ হয় এখানটায়, দেখতে পাচ্ছ। এই যে পদ্মা নদী, দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি বাংলাদেশের বাড়িঘরগুলো দেখা যায় কিনা। ওই যে দেখতে পাচ্ছ দূরে বাংলাদেশের গ্রাম, ওইগুলো ওগুলো বাংলাদেশের গ্রাম দেখতে পাচ্ছ। ওই দেখো বাংলাদেশের টাওয়ার, গ্রাম, বাড়িঘর সব দেখা যাচ্ছে। আর এই যে পাটগুলো দেখতে পাচ্ছ না, এগুলো ভারতের সীমানায় পড়েছে, এগুলো ভারতীয় এই পাট চাষ করেছে। তা ধন্যবাদ, আবার পরের ভিডিও দেখা হচ্ছে। সবাই।